দর্শক, রাজনীতিতে আজ যে বন্ধু আগামীকাল সে শত্রুতে পরিণত হয়, আজকের শত্রু আগামীতে বন্ধুতে পরিণত হয়। এটি একটি চরম বাস্তব কথা। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে এটির চর্চা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা যদি বাংলাদেশের ইতিহাস লক্ষ্য করি, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান বন্দি দশা থেকে মুক্তি লাভ করে। এরপর তার ক্ষমতায় আসার পথ প্রশস্ত হয়েছিল। সে অভ্যুত্থানের রূপকার ছিলেন জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহের ও জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা। তখন জাসদ ছিল আওয়ামী লীগের বিরোধী শক্তি, কিন্তু রাজনৈতিক পথ পরিক্রমায় জাসদ হয়েছেন আওয়ামী লীগের মিত্র ও বিএনপির শত্রু। বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনকে কেন্দ্র করে শত্রু মিত্র নির্ধারিত হয়েছে। নব্বইয়ের দশকে জেনারেল এরশাদের বিরুদ্ধে বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছেন। স্বৈরাচার এরশাদ সরকারের পতন নিশ্চিত করেছে। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের মিত্র হয়েছে সেই জাতীয় পার্টি। পরবর্তীতে সেই জাতীয় পার্টির সঙ্গে হাত মেলাতে দ্বিধা করেনি আওয়ামী লীগ। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে আন্দোলন করেছে জামায়াত ইসলামী। তবে সেই বিএনপির সঙ্গেই কিন্তু দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে জোটবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে জামায়াতে ইসলামী। অর্থাৎ দর্শক, এখানেই কিন্তু সুস্পষ্ট হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে কখনো বন্ধু কখনো শত্রু, এটি কিন্তু সব সময় চলছিল। দর্শক, ঠিক একই প্রক্রিয়ায় পাঁচ আগস্টের পূর্ব পর্যন্ত স্বৈরাচার হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। তবে স্বৈরাচার সরকারের পতন হওয়ার পর পর বিএনপি জামাতের সে ঐক্যবদ্ধতা কিন্তু বিনষ্ট হয়ে গেছে। বর্তমানে এমন একটি পরিস্থিতি দাঁড়িয়েছে, আগামীর জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে জামাত ইসলামী। দর্শক, মূল আলোচনার বিষয় হচ্ছে আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই সংসদ নির্বাচনে বিএনপির অন্যতম প্রতিদ্বন্দ্বী একটি দল হচ্ছে জামাত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশের রাজনীতিতে অন্যতম প্রধান দুটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। অতীতের সবগুলো নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তবে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ ফলপ্রসূ রেজাল্ট করবে এমনটি ভাবার কিন্তু বিন্দুমাত্র সুযোগ নেই। আগামী নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রতীকে নির্বাচনে কেউ অংশগ্রহণ করবে কিনা এটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয়। ঠিক এমন একটি মুহূর্তে বিএনপি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করলেই দুশো পঞ্চাশ থেকে দুশো আশিটির মতো আসন পেতে পারে বলছেন বিএনপির বিভিন্ন রাজনৈতিক নেতারা। বিশেষ করে ব্যারিস্টার রুমিন ফারহানা যেমনটি বলেছে, এখন যদি বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে কমপক্ষে বিএনপি দুশো পঞ্চাশটি আসনে বিজয় লাভ করবে। তবে দর্শক, সত্যিকার অর্থে এমনটি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, কেননা বর্তমানে বিএনপির জন্য প্রধান দুটি চ্যালেঞ্জ হচ্ছে জামায়াতে ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের ঘোষণা দেয়নি, তবে দীর্ঘ সাড়ে ষোলো বছরে জামাত ইসলাম কিন্তু অনেক বেশি সুসংগঠিত হয়েছে, সাংগঠনিক দিক থেকে বিএনপির থেকে অনেক গুণ এগিয়ে রয়েছে। দর্শক, স্বৈরাচার হাসিনা সরকারের শাসনামলে যে দলটি সব থেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ করে মহান মুক্তিযুদ্ধে জামাত ইসলামের অংশগ্রহণ নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়েছে, সেটি অন্য একটি আলোচনা। তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে জামায়াতে ইসলামের প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড পালন করা কিন্তু অনেকটাই নিষিদ্ধ ছিল। বিশেষ করে যুদ্ধ অপরাধের দায়ে জামাতের শীর্ষস্থানীয় নেতাদের বিচার করার মাধ্যমে বাংলাদেশে জামায়াতে ইসলামের রাজনীতি অনেকটাই কিন্তু নিষিদ্ধ অবস্থায় ছিল। এছাড়াও নির্বাচন কমিশনের পক্ষ থেকে জামাতের নিবন্ধন কিন্তু বাতিল করে দেওয়া হয়েছিল। এমন একটি পরিস্থিতিতে দীর্ঘ সাড়ে পনেরো বছর লড়াই সংগ্রাম করে জামাত ইসলাম তাদের রাজনৈতিক অবকাঠামোগত উন্নয়ন করেছে, যার ফলশ্রুতিতে এই মুহূর্তে কিন্তু জামাত ইসলামের জনপ্রিয়তা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এবং আরও একটি বিষয় যেমনটি হচ্ছে, বাংলাদেশে যে সকল ইসলামিক রাজনৈতিক দল রয়েছে তারা প্রত্যেকে কিন্তু জামাত ইসলামের সঙ্গে ঐক্যবদ্ধ জোট করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। অর্থাৎ ইসলামিক দলগুলোর মধ্যে নির্বাচনকে কেন্দ্র করে একটি কিন্তু জোট গঠন হতে যাচ্ছে এবং এই জোটের প্রধান হিসেবে জামাত ইসলামকে নির্ধারণ করা হয়েছে। এছাড়া দর্শক, হেফাজতে ইসলাম এই জোটকে ঐক্যবদ্ধ করার বিষয়ে তারাও কিন্তু সহযোগিতা করছে বলে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে। সত্যিকার অর্থে বাংলাদেশে যদি এই মুহূর্তে একটি ইসলামিক জোট গঠন হয়, তাহলে বিএনপির জন্য সেটি কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু জামাত ইসলাম ঘোষণা দিয়েছে আগামী নির্বাচনে তারা বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে না, অর্থাৎ জামাত ইসলাম এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, এমনটি কিন্তু জামাত ইসলামের আমির সহ অন্যান্য যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে তাদের বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে। এছাড়াও দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলনের ব্যানারে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যার কারণে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায়। এখন পর্যন্ত যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে কোনো রাজনৈতিক দল ঘোষণা হয়নি এবং সমন্বয়ক প্যানেলে যারা রয়েছে তারাও কিন্তু ইতিমধ্যে আগামীতে একটি রাজনৈতিক দল ঘোষণা হবে কি হবে না এটি নিয়ে কিন্তু একটি ধোঁয়াশা তৈরি করেছে। তবে আমরা যেমনটি দেখছিলাম গত দুদিন আগে আর ঠিকানায় খালেদ মহিউদ্দিনের এক প্রশ্নের জবাবে কিন্তু নাহিদ ইসলাম যেমনটি বলছিলেন, আমরা যেহেতু আগে থেকেই রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলাম, ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি, সেহেতু আগামীতে আমরা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব কিংবা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকব, এটি স্বাভাবিক একটি বিষয়। অর্থাৎ তার কথায় কিন্তু অনেকটা ইঙ্গিত পাওয়া গিয়েছে তারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। যদিও তার কথার মধ্যে সুস্পষ্ট হয়নি তিনি নতুন কোনো রাজনৈতিক দল গঠন করবে কিংবা নতুন কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচন করবে, এমনটি কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্ট হয়নি। তবে বিভিন্ন মহল থেকে কিন্তু ইতিমধ্যে আলোচনা হচ্ছে, বিশেষ করে একটি নাগরিক কমিটি যে গঠন করা হয়েছে সে নাগরিক কমিটি কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছে। বিশেষ করে আমরা যেমনটি দেখেছি আজকে কিন্তু বিভাগীয় সমন্বয়কদের তালিকা প্রকাশ করা হয়েছে নাগরিক কমিটির পক্ষ থেকে। যদিও বলা হচ্ছে নাগরিক কমিটি সরকারকে প্রেশারাইজ করবে, সরকারের বিভিন্ন বিষয়ে তারা তাদেরকে প্রেশারাইজ করে সেগুলো হাসিল করবে, এমনটি বলা হলেও ধারণা করা হচ্ছে নাগরিক কমিটির যে আত্মপ্রকাশ হয়েছে এর মাধ্যমে সমাজের বিভিন্ন পেশার নাগরিকদেরকে ঐক্যবদ্ধ প্রাথমিক পর্যায়ে করা হবে এবং নির্বাচনের আগ মুহূর্তে নতুন একটি রাজনৈতিক দল গঠন করা হবে। দর্শক, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে কিংবা তাদের ব্যানারেই একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আস্থা এবং ভালোবাসার স্থানে পৌঁছেছে, ঠিক এমন একটি পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি একটি রাজনৈতিক দল গঠন করে তাহলে সেটিও কিন্তু বিএনপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটি নির্বাচন সামনে অপেক্ষা করছে বলাই যেতে পারে। তবে দর্শক, বিএনপি যেমনটি বলছে, যদি নতুন কোনো রাজনৈতিক দল সংগঠিত হয় কিংবা ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধভাবে ঐক্যজোট গঠন করেও, তা সত্ত্বেও বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপির যে নেতাকর্মী রয়েছে, কোনোভাবেই তারা তাদের সাথে পেরে উঠবে না। বিএনপি যেমনটি বলছে, যখনই নির্বাচন অনুষ্ঠিত হোক না কেন তারা একক সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করবে এমনটি বলছে। বিএনপি যেমনটি বলছে, দীর্ঘ সাড়ে পনেরো বছর তারা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, তাদের শত শত নেতাকর্মী নিহত হয়েছে, লাখ লাখ নেতাকর্মী কারাবরণ করেছে, এছাড়াও হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা দায়ের করেছে। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে বিএনপির এই আত্মত্যাগই বিএনপিকে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় নিয়ে আসবে। তবে দর্শক, আগামীতে যে বাংলাদেশের নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটি নির্বাচন হবে। কোনো একটি রাজনৈতিক দল এককভাবে সরকার গঠন করবে এমনটি কিন্তু অনেকটাই অনিশ্চিত অবস্থায় রয়েছে।